Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজকে ছেলেকে স্কুলের জন্য নতুন টিফিন বক্স, নতুন জলের বোতল দিলাম। তো সেই জন্য তো তার একটু টিফিনটাও একটু স্পেশাল হওয়া দরকার না, সেই জন্যে আজকে এই আটার পরোটা বানিয়ে দিয়েছি আর ওর পছন্দের আলু ভাজা, আর সেই সঙ্গে নাশপাতি খেতে ভালোবাসে, সেই জন্যে নাশপাতিও কেটে দিয়ে দিয়েছি। আর ওর বাবা, আমি, ধৃতাংশু তিনজনে মিলে গেলাম। ছেলেকে স্কুলে ছেড়ে দুজনে বাড়ি চলে আসলাম। এসে আমরা নিজেরাও এখানে নাস্তা করে নিলাম। আর ছেলেকে স্কুলে দেওয়ার পর কিছু সবজিও নিয়ে আসলাম ঘরের জন্যে। এই দেখো আলু নিয়ে এসেছি, পেঁয়াজ নিয়ে আসা হয়েছে, টমেটো, কাঁচা লঙ্কা আর একটা লৌকি নিয়ে আসা হয়েছে, তার সঙ্গে একটা বেগুন নিয়ে এসেছি। আর এখানে সমস্ত সবগুলো বার করে নিচ্ছি, এবার ঠিকঠাক করে গুছিয়ে রেখে দেব। আর তারপরে তো ধৃতাংশুর বাবা চলে গেল ডিউটিতে, আর আমিও বসে পড়লাম রান্নার জন্যে। তো আজকে শুক্তো রান্না করব, সেই জন্যে এই দেখো উচ্ছেগুলো আগে কেটে নিয়েছি। উচ্ছেটা একটু ভেজে নিয়েছি, আর তেলের ভিতরে গোটা জিরে দিয়েছিলাম, একটা তেজপাতা দিয়েছিলাম, আর উচ্ছেটা লবণ হলুদ দিয়ে হালকা ভেজে নিয়ে তারপরে আলু দিয়েছি আর বেগুন দিয়েছি। উচ্ছেটা আগে থেকে একটু ভেজে নিলে না তিতাটা একটু কম লাগে, যে কারণে এই ব্যবস্থা। এবারে চলো রান্নাটা সেরে নিই তাহলে। একদিকে তো রান্না বসানো হয়ে গেছে, তারপরে ওই যে কিছু জামা কাপড় অনেক আগেই ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ধুয়ে দিয়েছি। এবার এগুলো মেলে দিই এখানে।
বিছানা অনেক আগেই পরিষ্কার করে নিয়েছিলাম, আর এই যে কিছু জামা কাপড় ছিল গত দিনের, সেগুলো কিন্তু আজকেই ভাঁজ করব। তো সেগুলো এখানে ভাঁজ করে নিয়েছি, এবার আলমারিতে উঠিয়ে রাখবো। রান্না কিন্তু আমার অ্যাট লাস্ট হয়ে গেছে। তারপরে যা যা বাসনপত্র বেঁচে ছিল সেগুলো কিন্তু এখানে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে কিন্তু স্নান করে পুজোটা সেরে নেব, তারপরে যাব ছেলেকে আনতে।
এবারে চলো দুপুরে কি কি রান্না করলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো সকালে ব্রেকফাস্টে তো আলু ভাজা ছিল, তো সেটা একটু বেঁচে আছে, সেটাই রেখেছি ছেলের জন্যে। তার সঙ্গে এখানে ওই যে শুক্তোটা রান্না করেছিলাম সেই শুক্তোটা আছে, আর তার সঙ্গে কিন্তু রান্না করেছিলাম ছোলার ডাল দিয়ে লাউয়ের একটা তরকারি। তো এই তিন রকমের তরকারি কিন্তু দুপুরের জন্য রান্না হয়েছে। আর ছেলেকে স্কুল থেকে ফেরার পথে এই যে দেখো এই স্লিপারটা কিনেছি ঘরে পরার জন্যে। আর ধৃতাংশু তো এটা পরেই হেঁটে বেড়াচ্ছে, বলছে এটা আমার জুতো। ছেলেকে স্নান করিয়ে দিলাম, তারপরে ওকে কিন্তু আগে খাইয়ে দিচ্ছি। তো ওর জন্যে ওর পছন্দের আলু ভাজা নিয়েছি, তার সঙ্গে ওই লৌকি দিয়ে ডালের তরকারিটা নিয়েছি। আর অনেক দিন পর কিন্তু আজকে একটু ক্যান্টিনে আসলাম। ধৃতাংশুকে টিউশন ছেড়ে ওর বাবা আর আমি দুজনে এসেছিলাম। আর কিছু গ্রসারি জিনিসপত্র তো লাগবেই, আরও কিছু দরকারি জিনিসপত্র, সেই সঙ্গে আমি একটা হেলমেট দেখছিলাম। তোমরা জানিও তো হেলমেটটা কেমন হয়েছে, আমার একটা হেলমেট কিনতে হবে সেই জন্যে। তো এটা ট্রাই করে দেখছিলাম, তোমরা কিন্তু জানিও এটা কেমন লাগছে। আর ভিডিও পোস্ট করতে গেলে তো আমাকে ছাদে আসতেই হবে। তখন প্রায় প্রায় সন্ধে নামছে, তো সেই সময়ের আকাশটা একটু তোমাদেরকে শেয়ার করলাম, কি সুন্দর না দেখতে লাগছে। ধৃতাংশুর বাবা আর ধৃতাংশু ওরা দুজনে কিন্তু একটু বাজারে গেছে, রাতে একটা স্পেশাল মেনু হবে তার জিনিসপত্র কিনতে। আর এই যে দেখো ক্যান্টিন থেকে যা যা জিনিসপত্র নিয়ে এসেছি সেগুলো সব এখানেই বার করে রাখা হয়েছে, এখনও উঠানো হয়নি। তো তোমাদের সাথে এখানে একটু শেয়ার করে দিই, তারপরে যার যার জায়গাতে উঠিয়ে রেখে দেবো।
আর এই যে এই ফ্রুটিটাও কিন্তু আনা হয়েছে। আর ওরা দুজনে কিন্তু বাজার থেকে চলে এসেছে। আর এই যে দেখো সমোসা নিয়ে এসেছে, তিনজনের জন্য তিনটে, কিন্তু ধৃতাংশ একাই সব নিয়ে বসে পড়েছে। ও খাওয়া দাওয়ার পরে যতটুকু বেঁচে থাকবে সেটা আমরা খাবো। আসলে রাতে কি খাওয়া দাওয়া হবে তাই নিয়ে কথাবার্তা হচ্ছিল। তো মাছ মাংস কিছু একটা আনার কথা হচ্ছিল। আমি তো মাছ বলছিলাম, সে বলছে মাংস। তো আমি বলছি মাংস কিন্তু আমি নর্মালভাবেই বানাবো, কিন্তু কে কার কথা শোনে, তার তো বাটার চিকেন খাওয়ার ইচ্ছে হচ্ছে আর আমাকে সেটাই বানিয়ে দিতে হবে। সে অনেক বলে কয়ে আমাকে রাজি করেছে, করে ওরা দুজনে মিলে বাজারে চলে গিয়েছিল। যা যা বলে দিয়েছিলাম এখানে সব কিছু নিয়ে এসে হাজির হয়েছে। এখানে এই যে দেখো চিকেন নিয়ে এসেছে, তো সেটা পরিষ্কার করে দেবে। আর আমি আগে থেকেই আদা রসুন ওগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কেটে নিচ্ছি। কাজু ওখানে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ ধরে। আর এই মাংসটা দেখো তাড়াতাড়ি করে এখানে ম্যারিনেট করে নিলাম, এবার আস্তে আস্তে ফ্রাই করে নেব। এই দেখো প্রথমবার এগুলো কিন্তু ভেজে তুলেছি, দারুণ কিন্তু অন্য রকমের স্বাদ, বেশ ভালো লাগে চিকেন পকোড়া। আর এগুলো একদম চিকেন টিক্কা মতো দারুণ সুন্দর খেতে লাগে। তো প্রথম ব্যাচ ওখানে তুলে রাখলাম, সেকেন্ড এগুলো কড়াইয়ে রাখা আছে, ভাজা হচ্ছে। আর এই যে আরেক বার দিলে আর কি ফ্রাই করাটা কমপ্লিট হবে। তারপরে তো অনেক অনেক প্রসেস আছে, তো সেভাবে কিন্তু অ্যাট লাস্ট রান্নাটা আমার এখানে প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, আমার তো বেশ ভালোই লাগলো খেতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।